আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। gamerboom এই টেস্টনেট এয়ারড্রপটি নিয়ে আপনাদের সাথে A to Z বলবো এবং কীভাবে এয়ারড্রপটিতে পার্টিসিপেট করবেন। ফার্স্টে হচ্ছে দেখেন আমরা কেন এই এয়ারড্রপটিতে কাজ করবো সেটা জানতে হবে। এই এয়ারড্রপটির মধ্যে কাজ করার একটা মাত্র রিজন হচ্ছে এটার সাথে কিন্তু সোলানা, যেটা হচ্ছে সোল, আপনারা হচ্ছে বাইন্যান্সে সার্চ দিলে দেখতে পাবেন একটা সোল নামের একটা টোকেন আছে যেটা ওয়ার্ল্ডের 5 বা 7 নাম্বার লিস্টে আছে। তো তাদের ফাউন্ডার কিন্তু এটার সাথে আছে এবং হচ্ছে বিএনবি চেইন মানে আপনার বাইন্যান্সের চেইন কিন্তু এটার সাথে পার্টনারশিপ আছে। তো তারা কিন্তু এখানে ইনভেস্ট করছে। আশা করা যায় প্রজেক্ট ইনশাল্লাহ ফিউচার অনেক ভালো প্রফিট আমাদেরকে দিবে, যার কারণে আমি এই এয়ারড্রপটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এয়ারড্রপটিতে পার্টিসিপেট করতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিটের সময় লাগবে। আপনারা জাস্ট একবার কাজ করে রাখবেন, ফিউচারে ইনশাল্লাহ আমি আপডেটগুলো দিব। পরবর্তীতে কোনো কাজ যদি থাকে সেগুলো আমি আপনাদের সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব। তো চলুন কিভাবে পার্টিসিপেট করতে হবে। আর প্রথমে আরেকটা কথা বলি, দেখেন এই এয়ারড্রপগুলোতে অনেকে বলে ভাই পেমেন্ট কি দিবে কিনা বা পাবো কিনা। দেখেন আমাদেরকে ভালো ভালো এয়ারড্রপগুলোতে কাজ করলে ইনশাল্লাহ ফ্রিতে যারা ইনকাম করতে চান তারা কিন্তু এই এয়ারড্রপগুলোতে মাস্ট বি পার্টিসিপেট করতে হবে, কারণ ফ্রিতে ইনকাম করার জন্য এর থেকে ভালো প্রজেক্ট আপনি পাবেন না। আমি যেগুলো শেয়ার করতেছি রেগুলারলি, তো আপনারা প্রত্যেকটা এয়ারড্রপে পার্টিসিপেট করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে আইপি টোকেন গতকালকে আমরা কিন্তু একটা কোয়েস্ট থেকে পাইছিলাম, আপনারা জানেন বাইন্যান্সের মধ্যে কিন্তু এটা দিছিল আমাদেরকে কোয়েস্ট করার জন্য। এটার কিন্তু টেস্টনেট একটা এয়ারড্রপ ছিল, যে এয়ারড্রপটি থেকে কিন্তু 200-300 করে কিন্তু আইপি টোকেন এক একজন পাইছে যারা পার্টিসিপেট করছে, হয়তো আপনারা জানেন না বা পার্টিসিপেট করেন নাই। তো এই ধরনের প্রজেক্টগুলো থেকে এখন যদি আমরা পার্টিসিপেট করে থাকি বা করে রাখি তাহলে কিন্তু ফিউচার আমরা এখান থেকে কিন্তু কোনো টাস্ক কমপ্লিট করা ছাড়াই কিন্তু এয়ারড্রপ পাবো, কারণ হচ্ছে আমরা কিন্তু এখন বর্তমানে এগুলাতে টেস্টনেটে এয়ারড্রপগুলোতে পার্টিসিপেট করতেছি। তো প্রত্যেকটাতে ইনশাল্লাহ আপনারা পার্টিসিপেট করবেন। তো চলুন কিভাবে কি করতে হবে একটু বেশি কথা বললাম বোঝানোর জন্য আপনাদেরকে, কারণ আপনারা যে কোনো একটা প্রজেক্টে কাজ করতে হলে অবশ্যই কিন্তু সেটা সম্পর্কে জানতে হবে। তো এই এয়ারড্রপটিতে পার্টিসিপেট করার জন্য আমাদের ফার্স্টে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে লিঙ্কটা কপি করতে হবে। আপনারা জাস্ট হচ্ছে লিঙ্কটা ট্যাপ করে ধরে রাখবেন, কপি লিঙ্কে ক্লিক দিবেন, দেন হচ্ছে আমাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের সরাসরি মিসেস ব্রাউজার চলে যেতে হবে, প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন না থাকলে, কারণ মিসেস ব্রাউজার ছাড়া কিন্তু এই এয়ারড্রপগুলোতে পার্টিসিপেট করা যায় না। তো মিসেস ব্রাউজারে যাওয়ার পর দেন হচ্ছে আপনারা এই লিঙ্কটা হচ্ছে পেস্ট করে দিবেন। তো আমাদের কিন্তু অবশ্যই মেটামাস্ক এক্সটেনশনটা লাগে, আপনারা জানেন অনেক সবারই আশা করি মেটামাস্ক এক্সটেনশনটা এখানে মিসেস ব্রাউজারে আছে। আর না থাকলে হচ্ছে আপনারা ইউটিউবে সার্চ দিবেন কীভাবে মেটামাস্ক এক্সটেনশন মিসেস ব্রাউজারে অ্যাড করবো, এটা লিখে সার্চ দিলে অনেক ভিডিও প্রয়োজন, সেগুলো দেখে অ্যাডটা করে নেবেন। তারপর হচ্ছে আমাদের এখন কাজ করতে হবে এবং প্রথমে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমাদের 3 ডট লাইন থেকে আমাদের ডেস্কটপ সাইটটা অন করে নিতে হবে, কারণ এটা কম্পিউটারের কাজগুলো আমরা মোবাইলে করতেছি, যার কারণে একটু দেখতে প্রবলেম হতে পারে। তো আপনারা হচ্ছে জাস্ট এখানে জুম আউট করে দিবেন। জুম আউট করার পর এখানে দেখতে পাবেন এই যে কর্নারে দেখতে পাচ্ছেন, একদম কর্নারের দিকে এখানে একটা অপশন 3 ডট লাইন দেখতে পাচ্ছেন। এই লাইনের মধ্যে গিয়ে দেন হচ্ছে কানেক্ট ওয়ালেটে আমরা ক্লিক দিব। কানেক্ট ওয়ালেটে ক্লিক দিলে আমরা যেটা বললাম যে মেটামাস্কটা কিন্তু এখানে কানেক্ট করতে হবে, তো আপনারা মেটামাস্কটা এখানে কানেক্ট করে দিবেন। তো সিম্পল টাস্ক এগুলো, আশা করি এগুলো সবাই পারেন।
এগুলো আসলে দেখানোর কিছু না, তারপরে আমাদের যেহেতু এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে হবে এগুলো কিন্তু দেখাইতে হয়। তো কানেক্টে ক্লিক দিব, কানেক্টে ক্লিক দিলে দেন আবার হচ্ছে এখানে অ্যাপ্রুভ দিয়ে দিব, দেখেন কনফার্ম দিয়ে দিব। কনফার্ম দিয়ে দিলে আমাদের কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে ওয়ালেট কানেক্টের পর কিন্তু আমাদের সোশ্যাল যে ইয়াগুলো আছে, সাইটগুলো আছে, সেগুলোর সাথে আমাদের এই অ্যাপটিতে, এই সাইটটিতে কানেক্ট করতে হবে। তো কিভাবে করবেন, এই যে এই অপশনটাতে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন আছে নিচের দিকে, এখানে ক্লিক দিবেন বা এই ওয়ালেটটার মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর সেটিংস অপশন পাবেন। সেটিংস অপশন থেকে আপনাদের হচ্ছে এই টেলিগ্রাম, টুইটার এগুলো কানেক্ট করতে হবে। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইউজার নেমটা এখানে দেখাচ্ছে, তারপর হচ্ছে ওয়ালেট অ্যাড্রেসটাও আমরা কিন্তু এটা কানেক্ট করছি। এখানে ইমেল অ্যাড্রেসটা আপনারা চাইলে আপনাদের ইমেল অ্যাড্রেসটার মধ্যে জাস্ট ইমেল অ্যাড্রেসটা বসাই দিবেন, তারপরে সেন্ড এ কোডে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে একটা ভেরিফিকেশন কোড যাবে, আপনার যে জিমেলটা দিবেন ওই জিমেলে জাস্ট যে ভেরিফিকেশন কোডটা আপনারা এখানে বসায় বাইন্ড করে দিবেন, আপনাদের এটা কাজ হয়ে যাবে। তো আমাদের যে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে সেটা হচ্ছে সোশ্যাল, এগুলো সোশ্যালগুলোতে আমাদের হচ্ছে কানেক্ট করতে হবে। তো এখানে টুইটারটা কানেক্ট করতে হবে, এগুলো সিম্পল টুইটার, টেলিগ্রাম আর হচ্ছে ডিসকর্ড। যাদের টুইটার অ্যাকাউন্ট আছে তারা এখানে জাস্ট সহজে জাস্ট এখানে টুইটারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদেরকে হচ্ছে টুইটার অথরাইজ করতে হবে এবং টুইটার পেজে নিয়ে যেতে পারে। আপনি হচ্ছে টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করবেন যদি আপনার আগে মিসেস ব্রাউজারে টুইটার লগ ইন করা না থাকে। তো দেখতে পাচ্ছেন এরকম আসবে টুইটার অথরাইজ অ্যাপ। আর এখানে যদি লগ ইন আসে তাহলে হচ্ছে টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে দিন জিমেল পাসওয়ার্ড দিয়ে। তো আমার এখানে অথরাইজ অ্যাপ আসছে আর কি, তো এটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দিলে কিন্তু আমাদের হচ্ছে এখানে সোশ্যাল প্রথম হচ্ছে এটা কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের আরও দুইটা কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু টুইটারটা কানেক্ট করার সাথে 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 এখানে 100 পয়েন্টস বা গেমার পয়েন্টস পেয়ে যাবেন। তারপর হচ্ছে আবার ওয়ালেটের মধ্যে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাবেন হচ্ছে সোশ্যাল অ্যাকাউন্ট। আবার হচ্ছে আমরা হচ্ছে টেলিগ্রামে ক্লিক দিব। টেলিগ্রাম অ্যাকাউন্টটা আপনাদের এখানে লগ ইন করতে বলবে। দেখতে পাচ্ছেন আপনাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্টে যে নাম্বার দিয়ে করা ওই নাম্বারটা এখানে দিতে বলবে, নেক্সটে দিবেন। টেলিগ্রাম অ্যাপের মধ্যে অথবা নাম্বারের মধ্যে একটা কোড আসবে, ওই কোডটা দিয়ে আপনারা জাস্ট অথরাইজ করবেন, এইটাও কানেক্ট হয়ে যাবে। আর না হোক না করলেও প্রবলেম নয়, আপনারা টুইটারটা মাস্ট কানেক্ট করে নেবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে ডেসকোড আছে। ডেসকোডটাও সেমভাবে আপনারা আমি দেখাই দিই, এটা ডেসকোড অ্যাপটা যাদের নাই তারা ইনস্টল করে নেবেন এবং একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো ডেসকোডের মধ্যে ক্লিক দিলে দেন হচ্ছে আপনাদের ডেসকোডের মধ্যে নিয়ে যাবে। তো এরকম দেখাবে আর কি। আপনাদের যদি ডেসকোডটা লগ ইন করা না থাকে আপনার মিসেস ব্রাউজারে, তাহলে হচ্ছে আপনাদের ডেসকোড সেমভাবে আপনার ওই যে টেলিগ্রাম যেরকম দেখাইছে নাম্বারটা দিয়ে অথবা জিমেল দিয়ে ডেসকোড যদি করে থাকেন সেটা লগ ইন করলে অথরাইজে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের কিন্তু ডেসকোডটা কানেক্ট হয়ে যাবে। তো টুইটারটা করলে হবে, যদি আপনাদের কোনো কারণে ডেসকোডটা না হয় তাহলে হয়তো পয়েন্টস পাবেন না, বাট অনেকেই বলতে পারেন যে ভাই ডেসকোড তো করি নাই, আমরা কাজ করতে পারবো কিনা। হ্যাঁ, কাজ করতে পারবেন। আপনাদের কাজ হচ্ছে হয়তো কিছু পয়েন্টস কম ইনকাম হবে, টুইট ডিসকর্ড বা হচ্ছে টেলিগ্রাম কানেক্ট না করলে, বাট আপনি বাকি টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু এখানে পয়েন্টসগুলো বেশি কালেক্ট করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আমাদের যে এখন যে মেইন সোশ্যাল টাস্কগুলো সেগুলো কমপ্লিট করতে হবে। আমাদের কিন্তু দুইটা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট টেলিগ্রামটা এখনও কানেক্ট করি নাই, সেটা হয়তো পরবর্তীতে আমি করে নিব, আপনারা জাস্ট নাম্বার দিয়ে করে নেবেন। তো এখন কথা হচ্ছে আমাদের হচ্ছে ফলো গেমার এক্স, এটাতে যদি আপনি ক্লিক দেন আপনাদের বলবে যে একটা মানে ওই গেমার বম যেই টুইটার ইয়াটা আছে, জাস্ট এটা আপনাদের ফলো করতে, যে এটা আপনার জাস্ট এটা ফলো করে দিবেন। ফলো করে দিলেই দেন হচ্ছে আপনাদের কিন্তু এখানে এটা টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে সরাসরি ক্লিক দিলে আপনার এই ফলো পেজে নিয়ে যাবে। তারপর হচ্ছে follow ghost AI agent on X, এই অ্যাকাউন্টটাও আমাদেরকে ফলো করতে বলবে। সিম্পলি জাস্ট এখানে ট্যাপ করব, ট্যাপ করার পর দেন হচ্ছে আমাদেরকে এখানে ফলো অপশনে নিয়ে আসবে। এ দেখেন এখানে ফলো অপশনে নিয়ে আসবে, আমরা ফলো করে দিছি, ব্যাক দিব। জাস্ট আমাদের এখানেও আরও 100 পয়েন্ট এখানে কালেক্ট হয়ে যাবে। জাস্ট একটা রিফ্রেশ দিবেন, দেখবেন যে আপনার এখানে মাই গেমার্স পয়েন্টসের মধ্যে আপনার পয়েন্টসটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাবেন নিচে সেমভাবে আরেকটা এখানে টেলিগ্রামটা এখানে করতে বলবে। তো টেলিগ্রামটা যদি কানেক্ট করেন তাহলে সরাসরি হচ্ছে টেলিগ্রাম এখানে নিয়ে যাবে, অথবা আপনার এরকম আসবে আর কি, ভিউ ইন টেলিগ্রাম, এটাতে ক্লিক দিলে সরাসরি টেলিগ্রাম অ্যাপে নিয়ে যাবে, বা আপনার না করলেও হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে জয়েন ডিসকর্ড, এই টাস্কগুলো এইভাবে জাস্ট আপনার করে নেবেন, ব্যাক দিবেন, ব্যাক দিলে এখানে আশা করি এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। দেখেন এটা টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে, এগুলো কিন্তু জয়েন না করলেও হয়ে যাবে। তারপর হচ্ছে retweet and like just specific post, এটাতে করলে আপনার 80 পাবেন আর কি, জাস্ট একটা পোস্ট থেকে তারা রিটুইট করতে বলতেছে। তো এটা সিম্পল টাস্ক, এগুলো করে নেবেন। তো এইভাবেই মূলত আমাদের এই পয়েন্টসগুলো কালেক্ট করতে হবে আর কি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। পরবর্তীতে আপডেটগুলো কী কী কোনো কাজ আসলে আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দিয়ে দিব। দেখেন এই টাস্কটা কমপ্লিট, তো এই দুইটা টাস্ক কমপ্লিট করে নেন। করার পর আমাদের হচ্ছে এখানে গেমার পয়েন্টস কিন্তু এখানে আর্ন হবে, আর দেখতে পাবেন আপনার কিন্তু এখানে গেমার্স পয়েন্টটা কিন্তু বাড়বে। তো এই টাস্কগুলো আপাতত করে রাখেন, ফিউচারে আরও যত টাস্ক আসবে ইনশাল্লাহ আমি আপনাদের জানাই দিব। আর এখান থেকে হচ্ছে আপনার টুইট কি বলে, এখান থেকে যদি আপনি রেফার করতে পারেন তাহলে কিন্তু কিছু পয়েন্টস এখানে পাবেন। জাস্ট রেফার আপনার বন্ধুদেরকে যদি এই কোডটা আপনি দেন, সেমভাবে যেটা আমি টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা যদি আমার রেফারে জয়েন যেভাবে করবেন সেমভাবে আপনাদের রেফারটা আপনার বন্ধুদেরকে দিবেন, তারা যদি আপনার রেফারে জয়েন হয় তাহলে এখান থেকে একটা বোনাস পাবেন। তো এটাই মূলত আপাতত কাজ। আর পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরও বাকি আপডেটগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা কিভাবে এখান থেকে উইথড্র করবেন, এয়ারড্রপ যখন আসবে সব কিছু আমি অবশ্যই বলে দিব আপনাদের। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এত কষ্ট করে এবং আমার বকবক শোনার জন্য। আর অনেক বেশি কথা বলি কারণ আপনাদের বোঝানোর জন্য আর কি, অনেকে হয়তো বুঝতে পারে না, তার জন্য অনেক বেশি কথা বলা লাগে। ধন্যবাদ সবাইকে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, জয়েন হয়ে নেবেন।